দর্শক, এখানে যে ছোট বাচ্চাটাকে দেখতে পারতেছেন, এই বাচ্চাটার ব্লাড ক্যান্সার। এই বাচ্চাটার চিকিৎসার জন্য অনেকগুলো টাকার প্রয়োজন, তাই এই বাবা মা আজকে ক্যামেরার সামনে আসছে। তো আমরা একটু কথা বলবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা তো আপনার মেয়ে, তাই না?
জি, আমার মেয়ে জান্নাতুল ইসলাম,
মেয়ের নাম কি? জান্নাতুল ইসলাম। কি হয়েছে মেয়ের?
Blood cancer,
আচ্ছা, কতদিন আগে ধরা পড়ছে এটা?
চার মাস হচ্ছে ধরা পড়ছে।
চার মাস হয়েছে ধরা পড়ছে।
জি
আচ্ছা, এখন বর্তমানে কি চিকিৎসা চলতেছে?
হ্যাঁ, চিকিৎসা চলতেছে ঢাকা মেডিকেলে।
কি চিকিৎসা হচ্ছে এখন?
রেডিওথেরাপি দেওয়া হচ্ছে, কেমো কেমো দেওয়া হচ্ছে।
কেমন দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
কোথায়, হাতে না পায়ে?
মানে এটা পিঠে দেওয়া হচ্ছে, একটা ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, আর একটা হলো হাতে দেওয়া হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা দর্শক, আমি বাচ্চাটার হাত পা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে হাতগুলো দেখেন, এই যে এখানে সুই টুই ঢুকায় তারপর হচ্ছে কি আপনার এই অবস্থা। আর বিশেষ করে এই যে পাটা দেখেন, এটা মনে হয় বেশি দিন হয় নাই মনে হয় না?
জি, এটা বেশি দিন হয় নাই, তিন চার দিন হবে।
আচ্ছা, এই যে পাগুলো দেখেন, এ পায়ে কি করছে?
ক্যানোলা ছিল পায়ে।
আচ্ছা, এই যে পায়ে ক্যানোলা ছিল, দেখতেছেন, ছোট বাচ্চা। তো আপনাদের একটু সহযোগিতা প্রয়োজন, যে কারণে তারা আপনাদের দ্বারস্থ হয়েছে। আপনি আপনি কি হন বাচ্চার?
আমি বাচ্চার বাবা।
বাচ্চার বাবা।
জি।
আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
আমি আকিজ গ্রুপে চাকরি করতাম, তো মেয়ের ট্রিটমেন্ট করার জন্য চাকরিটা চলে গেছে। মেয়ের পিছে পিছে ঘুরতেছি প্রায় তিন থেকে সাড়ে তিন মাস যাবত।
এখন কোনো কাজ বাজ করছেন না?
না, এখন কোনো চাকরি করতে পারতেছি না।
মানে বাচ্চাকে মেডিকেলে নিয়ে আসা করার জন্য আপনার চাকরি ছেড়ে দিতে হয়েছে?
জি।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে আসলে এই যে আপনি আজকে আমাদের সঙ্গে যোগাযোগ করলেন, কি কারণে একটু যদি বলতেন?
এখন আপনাদের সাথে আপনার সাথে যোগাযোগ করছি, একটা ভিডিও বানিয়ে যদি আপনি একটু অনলাইনে থেকে কিছু সহযোগিতার করে দিতেন বা সবাই যদি সহযোগিতা করতো।
মানে আপনাদের কি ওরকম কোনো সামর্থ্য নাই?
না, আমাদের ওইরকম সামর্থ্য বর্তমানে যে টাকা ওইরকম আমাদের ট্রিটমেন্ট চালানোর মতো সামর্থ্য নেই।
আচ্ছা, এতদিন যে চিকিৎসা চললো এটা কিভাবে চললো?
আমি এতদিন ট্রিটমেন্ট চালাইছিলাম, আমার এক ইউটিউবার ভাই ছিল অনেকদিন আগে, সে একটা ভিডিও করে দিছিল, তো ওইখান থেকে কিছু টাকা উঠছিল, ট্রিটমেন্ট চালাইছি, আর কিছু টাকা আছে।
হুম, জি। আচ্ছা, তো ওই ট্রিটমেন্টের কিছু টাকা আছে, এখন ওইগুলো দিয়ে ট্রিটমেন্ট চলতেছে,
জি, ওইটা দিয়ে আমি রানিং চালাইতেছি।
রানিং চালাচ্ছেন।
জি।
এখন মানে পরবর্তীতে চিকিৎসা লাগাবেন যে ওই অর্থটা দরকার নাকি?
জি, ওই অর্থটা দরকার।
এখন এখন পর্যন্ত যা আছে আপনার কাছে ওইগুলো বাদ দিয়ে আর কত টাকা প্রয়োজন চিকিৎসার জন্য বাচ্চার?
এখন যেটা আছে ওইটা বাদ দিয়ে আরও আপনার চার থেকে পাঁচ লাখ টাকার মতো প্রয়োজন হবে।
চার থেকে পাঁচ লাখ টাকার মতো প্রয়োজন হবে।
জি।
তাহলে চিকিৎসা করলে বাচ্চা সুস্থ হয়ে যাবে না?
জি, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ডাক্তার কি আশ্বাস দিছে? ডাক্তার বলছে কি এটা?
জি, ডাক্তার বলছে সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, তো আমি যেটা বলতে চাচ্ছি প্রিয় দর্শক, দেখেন এই বাচ্চাটা আসলে ও নিজেও জানে না যে ও আসলে কোন ধরনের একটা রোগ শরীরে নিয়ে ঘুরতেছে। তো আল্লাহ মানুষকে, প্রত্যেকটা মানুষকে রোগ বালাই দেয় পরীক্ষা করার জন্য, বাট আমরা চাই যেন এই বাচ্চাটা সুস্থ হয়। দেখেন বাবা, তুমি একটু তাকাও তো আমার দিকে। হ্যাঁ, এই যে দেখেন, মানে এত সুন্দর, কি মা ভয় পাইতেছো? ও ভয় পাইতেছে, আচ্ছা শুয়ে থাকুক, হ্যাঁ শুয়ে রাখেন। তো বাচ্চাটা ভয় পাইতেছে। তো এত সুন্দর একটা মাসুম একটা বাচ্চা, এই বাচ্চাটাকে যদি আমরা বাঁচাইতে না পারি তাহলে আমরা কেমন মানুষ ভাই? আপনারা একটু দেখেন, আমি একটু রিপোর্টগুলো দেখাইতেছি আপনাদেরকে। আমি ওনার নাম্বার টাম্বার সব দিয়ে দিচ্ছি। ভাই একটু এদিকে আসুন তো। ওনার বাচ্চার এই যে নাম কি বলছিলেন যেন?
জান্নাতুল ইসলাম।
আচ্ছা, জান্নাতুল ইসলাম। এই যে এখানে দেখতে পারতেছেন জান্নাতুল ইসলাম, ঢাকা মেডিকেল। মূলত বাচ্চার চিকিৎসা ঢাকা মেডিকেল হচ্ছে না ভাই?
জি, এটা ঢাকা মেডিকেলে চিকিৎসা করতেছি।
আচ্ছা আচ্ছা, ঢাকা মেডিকেলে চিকিৎসা হচ্ছে। এগুলার এটা কিসের ভাই?
এটা হচ্ছে কেমোর বই।
আচ্ছা, এটা হচ্ছে কেমোর বই। ওর এখন পর্যন্ত ব্লাড দিতে হয়েছে, মানে ওর তো ব্লাড দিতে হয় নাকি অন্য কিছু?
জি, কেমো চলতেছে। আর কেমোথেরাপি যে সময় দেওয়া হয় তো এখানে শরীর থেকে ব্লাড কমে যায়, তো তার ক্ষেত্রে ব্লাড দিতে হয় লালটা। আর বিশেষ করে আপনার প্লাটিলেট যেটা দিতে হয় ওইটা দিতে হয় কিছুদিন পর পরে প্লাটিলেট দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এখন পর্যন্ত কতবার দিচ্ছেন?
আমি এখন পর্যন্ত প্লাটিলেট আপনার আট থেকে দশটা দিছি, আর যেটা লাল ব্লাড ওইটা আপনার প্রায় তিরিশ ব্যাগের মতো দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, তিরিশ ব্যাগ ব্লাড দেওয়া হয়েছে এই ছোটো বাচ্চার।
জি, আপনার এটা তো ফুল এই দেয় না, ওইটা আপনার দেখা যায় নব্বই এম এল দেওয়া হয়, সময়তে একশো এম এল, কারণ ওয়েট কম বাচ্চার ক্ষেত্রে আপনার নব্বই এম এল বা একশো এম এল এরকম দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা। তো দর্শক, আপনারা যদি হেল্প করতে চান ওনাদেরকে হেল্প করতে পারেন। তো ভাই ধরেন এই ভিডিও দেখার পর কেউ যদি আপনাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করতে চায় কিভাবে করবে?
এখন যদি কেউ সহযোগিতা করতে চান, আমার বিকাশ নাম্বার আছে, নগদ নাম্বার আছে, আর ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আমরা দিচ্ছি না, আমরা শুধু মোবাইল নাম্বারগুলো দিয়ে দিচ্ছি।
জি,
আপনি আপনার বিকাশ নাম্বারটা বলেন।
বিকাশ নাম্বার হচ্ছে zero one seven three zero two seven five one nine seven, bKash personal.
এটা বিকাশ পার্সোনাল।
জি, zero one nine double two seven double two three eight five, Nagad personal.
নগদ নাম্বারটা বলেন। Nagad personal.
জি,
আচ্ছা দর্শক, এই দুইটা নাম্বারই কিন্তু আমরা ডিসপ্লেতে লিখে রাখছি, দিয়ে দিছি। আপনারা যে যেভাবে পারেন এই নাম্বারগুলোতে হেল্প করতে পারবেন। আর যদি কেউ বড় কোনো ধরনের অ্যামাউন্ট এই বাচ্চাটাকে ডোনেশন করতে চান, তো সেই ক্ষেত্রে বলছি যে এই দুটো নাম্বারে যে কোনো একটা নাম্বারে কল দিয়ে ওনাদের সঙ্গে কথা বলে ওনাদের কাছ থেকে আপনারা একটা ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার নিয়ে নেবেন, সেখান থেকে আপনারা বড় কোনো অ্যামাউন্ট ডোনেশন করতে পারবেন। তো আপনারা যদি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার থাকে বলতে পারেন
এখন দেশবাসীর উদ্দেশ্যে একটাই বলবো যে আমার একটা মেয়ে হারাইছি, তো আপনারা সবাই আমার এই মেয়েটাকে বাঁচান। হয়তো আপনার একটু সাহায্যের কারণে আল্লাহ হয়তো আমার ওই মেয়েটাকে আমার কোলে ফিরাই দিতে পারে।
ইনশাআল্লাহ। তো বাচ্চার মা কিছু বলবেন, আপনি কিছু বলতে চাইলে বলতে পারেন।
তো আমি
আমার এখন এর মধ্যে কিছু বলার নেই, কারণ একটাই বলবো যে আমার মেয়েটা যেন দ্রুত সুস্থ হয়ে যায়।